জার্সি নিয়েও দুর্নীতি হয়, মুখ খুললেন সোহান। সরকার পতনের পর থেকে বড় পদধারী পরিচালকরা আসছেন না বিসিবিতে। অনুপস্থিত কর্মকর্তাদের অধিকাংশই রাজনীতিতে যুক্ত ছিলেন। সোহানের মতে, ক্রিকেটের সঙ্গে রাজনীতির সংশ্লিষ্টতা থাকা উচিত নয়। ক্রিকেট বোর্ডে ভালো সংগঠকদের আসা উচিত। ক্রিকেট বোর্ড ব্যক্তিগত এজেন্ডা বাস্তবায়নের জায়গা না। এখানে এসে মোটা অঙ্কের টাকা আয় করে দেশ ছেড়ে চলে যাবেন এমন ব্যক্তিদের বোর্ডে না আসাই ভালো। জাতীয় ক্রিকেট লিগে খুলনা বিভাগকে নেতৃত্ব দেওয়া নুরুল হাসান দলের জার্সির টাকা আত্মসাতেরও অভিযোগ করেছেন। ঘটনাটি পুরনো হলেও ক্রিকেট বোর্ডের সংস্কারের প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একটি অভিজ্ঞতার কথা জানান টাইগার উইকেটরক্ষক ব্যাটার। প্রথম শ্রেণীর ম্যাচ যখন খেলেছি, bcb থেকে বরাদ্দ থাকে বিভাগীয় দলের জন্য ৩ লাখ টাকা। যেহেতু আমি অধিনায়ক ছিলাম, নিজের চোখে দেখেছি আমাদের জার্সি বানানো হয়েছে ৮০,০০০ টাকায় ৩০ জন খেলোয়াড়ের জন্য, যা পরার মতো না। এটার দায়িত্বে নাকি বিভাগীয় সেক্রেটারি থাকে। আপনারা দেখে নেবেন কে ছিল শেষে ১৪-১৫ বছরে। পরে আমরা খেলোয়াড়রা টাকা দিয়ে জার্সি বানিয়েছি। এমন অনেক সেক্রেটারি হয়তো আছে। Afsana Nowrin, Bangla sports.